সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে দৌলতখানে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় দৌলতখান প্রেস ক্লাবের সামনে দৌলতখানের সকল সংবাদকর্মীগণ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে এ মানববন্ধন পালন করেন।
গাজীপুরের স্টাফ রিপোর্টার, দৈনিক কাগজের স্টাফ রিপোর্টার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যে আমরা সাংবাদিক স্বাধীন আছি, কিন্তু আসলে আমরা স্বাধীন নই।
এ সময় সংবাদকর্মীগণ বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন একজন সৎ, ন্যায়পরায়ণ ও বস্তুনিষ্ঠ সংবাদকর্মী ছিলেন।
বিগত সরকারের আমলে আমাদের অনেক সংবাদকর্মী লাল
তাকে প্রকাশ্যে জনসম্মুখে চাঁদাবাজরা কুপিয়ে মারাত্মকভাবে জখম করে নির্মমভাবে হত্যা করেছে।
ধন্যবাদ মান্নান স্যারকে।
আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের
পাশাপাশি প্রকৃত হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় এনে কঠিন শাস্তির দাবি জানান।
সাংবাদিক আবির।
মানববন্ধনে বক্তব্য রাখেন জাতীয় প্রেস ক্লাবের আজীবন সদস্য ও দৌলতখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু, দৌলতখান রিপোর্টার্স
সাংবাদিকদের উপরেই বারবার অত্যাচার নেমে আসে। আমি বুকে হাত দিয়ে বলছি, কোন
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইউনিটির সভাপতি কাজী জামাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদ, সাংগঠনিক সম্পাদক জিয়াউদ্দিন, সহ সাধারণ সম্পাদক আবির হোসেন, দৌলতখান মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি আব্দুল মান্নান, দৌলতখান প্রেস ক্লাবের সহসভাপতি এম এ খায়ের ও প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মিজান, এশিয়ান টিভির দৌলতখান প্রতিনিধি মোহাম্মদ শোয়েব সহ বিভিন্ন পত্রিকার সংবাদকর্মীগণ
প্রিয় আমরা স্বাধীন নই। বিগত আমরা দেখেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, অনেক যে আমরা সাংবাদিক স্বাধীন আছি, কিন্তু আসলে আমরা স্বাধীন নই। বিগত সরকারের আমলে আমাদের অনেক সংবাদকর্মী লাল
বিচার হচ্ছে, বিভিন্ন বিচার, সাংবাদিকদের উপরেই বারবার অত্যাচার নেমে আসেন।
উপস্থিত ছিলেন।
আমি বুকে হাত দিয়ে বলছি, কোন সাংবাদিকরা অত্যাচার করে কোন সন্ত্রাসী রেহাই পায় না, বিশ্বাস করেন, কিন্তু তাদের শিক্ষা হয় না। এই যে আজকে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, সরকার বাধ্য হবেন, কারণ সারা দেশের সাংবাদিকরা মাঠে নেমেছেন, কোনোভাবে এই সন্ত্রাসের রেহাই পাবেন না। কিন্তু দুই মিনিটের হত্যাকাণ্ড যদি দুই দুই বছর বিচার করতে লাগে, তাহলে তো এটা নৃশংসতা, এটা একটি বিচারহীনতা। তাই দৌলতখানের এই সাংবাদিক সমাজ আশা করে বিশেষ ট্রাইব্যুনালে যেমন বিচার হচ্ছে, বিভিন্ন বিচার, এই বিচারটা বিশেষ ট্রাইব্যুনালে নিয়ে সঠিকভাবে বিচার করবেন। আমরা আশা করি বিচার হবে।
গত পরশু গাজীপুর গাজীপুরের স্টাফ রিপোর্টার, দৈনিক প্রতিদিন কাগজের স্টাফ রিপোর্টার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে তিনি একটি সাদাবাজির ভিডিও ধারণ করে ফেসবুকে পোস্ট করায় তাকে শত শত মানুষের সামনে নির্মমভাবে কুপিয়ে জবাই করে হত্যা করা হয়। যে পাঁচজন নাকি গ্রেপ্তার করা হয়েছে, তারা আসলে প্রকৃত ঘটনার সাথে জড়িত নয়। আমি রাষ্ট্রের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনি অতি দ্রুত এই দৃষ্টান্তকারীর দ্রুত বিচার করুন।